সাবস্ক্রাইব করো আর চলো একসাথে এগিয়ে যাই। কল্পনা করুন, 2029 সালের 13ই এপ্রিল আকাশে একটা বিশাল অ্যাস্টেরয়েড অ্যাপোফিস পৃথিবীর দিকে ছুটে আসছে। এটা যদি আঘাত করে তাহলে একটা দেশের সমান এলাকা ধ্বংস হয়ে যাবে। কিন্তু নাসা বলছে এটা পৃথিবীতে আঘাত করবে না। তাহলে কেন এত ভয়? এবং আমরা কিভাবে এই মহাকাশীয় হুমকি থেকে পৃথিবীকে বাঁচাই? আজ আমরা অ্যাস্টেরয়েড রহস্য এবং প্ল্যানেটারি ডিফেন্স গল্পে ডুব দেব, যেখানে বিজ্ঞান আর ভয় মানব জাতির বেঁচে থাকার লড়াই মিলে যায়। অ্যাস্টেরয়েড হলো সৌরজগতের ছোট ছোট পাথরের টুকরো যা সূর্যের চারিদিকে ঘোরে। এগুলো গ্রহ তৈরির সময় অবশিষ্ট উপাদান। অ্যাপোফিস একটা নিয়ার Earth অ্যাস্টেরয়েড NEA, আকারে প্রায় 370 মিটার। এটি এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের চেয়েও বড়। 2004 সালে আবিষ্কৃত হয়। প্রথমে ভাবা হয়েছিল 2029 সালে পৃথিবীতে আঘাত করতে পারে, সম্ভাবনা 2.7%। কিন্তু নাসার রাডার পর্যবেক্ষণের পরে 2021 সালে নিশ্চিত হন এটা পৃথিবী থেকে প্রায় 32,000 কিমি দূরে দিয়ে যাবে। তবুও এটা আমাদেরকে সতর্ক করে। ইতিহাসে 66 মিলিয়ন বছর আগে একটা 10 কিমি অ্যাস্টেরয়েড ডাইনোসরের বিলুপ্ত করেছে। অ্যাপোফিস যদি আঘাত করত তাহলে 1500 মেগাটন শক্তি সরাতো, হিরোশিমা বোমার হাজার গুণ। প্ল্যানেটারি ডিফেন্স হলো পৃথিবীকে অ্যাস্টেরয়েড আঘাত থেকে রক্ষা করা বিজ্ঞান। NASA ESA near Earth object programme 30,000-এরও বেশি অ্যাস্টেরয়েড ট্র্যাক করে। প্রতিরোধের উপায়: কাইনেটিক ইম্প্যাক্ট, রকেট দিয়ে অ্যাস্টেরয়েডকে ধাক্কা দেওয়া। নাসার ডার্ট মিশন 2022 সালে ডিফারেন্স অ্যাস্টেরয়েড ধাক্কা দিয়ে তার কক্ষপথ 32 মিটার বদলে দিয়েছে। গ্র্যাভিটি ট্র্যাক্টর স্পেসক্রাফট অ্যাস্টেরয়েডের কাছে ঘুরে তার মাধ্যাকর্ষণ কক্ষপথ বদলানো। নিউক্লিয়ার ডিক্লেশন, নিউক্লিয়ার বিস্ফোরণ দিয়ে দিক বদলানো। শেষ অপশান। বাস্তব প্রয়োগ: এই প্রযুক্তি ভবিষ্যতে মহাকাশের খনি ও স্যাটেলাইট রক্ষার কাজে লাগবে। উদাহরণস্বরূপ 2013-য় চেলাবিন্সকে 20 মিটার মিটিওর বিস্ফোরণের 1500 লোক আহত হয়। 2029-এ অ্যাপোফিস পৃথিবীর কাছে আসবে, এটা বিজ্ঞানীদের জন্য সোনার সুযোগ। ওসিরিস অ্যাপেক মিশন অ্যাপোফিসকে অধ্যয়ন করবে। এটা আমাদের প্রতিরোধের প্রযুক্তির পরীক্ষা করতে সাহায্য করবে। ভবিষ্যতে নাসা এনইও 2028-এ 90% NEA খুঁজে বের করবে। এই জ্ঞান মানবজাতিকে বাঁচাতে পারে। অ্যাপোফিস 2029-এ আসছে, কিন্তু পৃথিবী ধ্বংস হবে না, কারণ বিজ্ঞান আমাদেরকে রক্ষা করছে। এই মহাকাশীয় পথ আমাদেরকে মনে করিয়ে দেয় আমরা মহাবিশ্বের কত ছোট, কিন্তু আমাদের জ্ঞান কত বড়। আকাশের দিকে তাকান আর ভাবুন, পরের অ্যাস্টেরয়েড কি আমাদের পরীক্ষা নেবে? প্রস্তুত থাকুন, কারণ মানবজাতি বেঁচে থাকা নির্ভর করে আমাদের উপরে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ততক্ষণ সুস্থ। সাবস্ক্রাইব করো আর চলো একসাথে এগিয়ে যাই।